এর আগে ফেলে দিচ্ছে,
সিরিয়াস কয়জন আছে?
একটা মেয়ে।
বাকি মানে কোনো
না, ওই রকমই স্যার, শুনতে শুনতে।
আমরা একটা কল পাইছি মুঙ্গিয়াকামির আগে, চাকমাঘাট শালবাগানের পরে আর কি, রাস্তার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। গিয়ে আমরা পেশেন্ট পাইছি, একটা ম্যাক্স গাড়ির সঙ্গে একটা বড় পিক আপ, বড় মাল, এটা মালের গাড়ি, ওই গাড়ির সংঘর্ষ হয়েছে। তিনজন পেশেন্ট পাইছি আমরা, নিয়ে আইছি, আইয়া তেলিয়ামুড়া হসপিটালে দিয়ে গেছি।
তো পেশেন্টের নাম টাম দিয়ে আছে কিছু?
পেশেন্টের একজনের নাম পূজা দেববর্মা, 13 বছর, কর্ণালী দেববর্মা, 30 বছর, আর বুলু দেববর্মা, 29 বছর।
ওই ম্যাক্স গাড়ির ভিতরে বাচ্চা আছিল একটা?
হ, সঙ্গে একজন বাচ্চা আছে, বাচ্চাটা কিছু হয়েছে না, ব্যথা পাইছে।
কোন গাড়িটা কোন দিকে যাইতে আছিল?
ম্যাক্স গাড়িটা এইদিকে তেলিয়ামুড়ার দিকে আইতেছিল, আর ওই গাড়িটা, বড় গাড়িটা ওই দিকে যাইতেছিল।
তো নাম্বার টাম্বার পাওয়া গেছে গাড়ির?
নাম্বার পাওয়া গেছে, নাম্বারটা ওইটাই।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।